অধ্যাপক নূরুল আমিন তালুকদারের লাঞ্ছনার প্রতিবাদে পটুয়াখালীতে মানববন্ধন, 24 ঘন্টার আলটিমেটাম ও স্মারকলিপি প্রদান। বিস্তারিত দেখুন আমাদের পটুয়াখালী প্রতিনিধি রায়হান ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। পটুয়াখালীর দশমিনা উপজেলার সরকারি আব্দুর রশিদ তালুকদার ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যাপক ও পটুয়াখালী সরকারি কলেজের সাবেক বিভাগীয় প্রধান, পদার্থবিজ্ঞান বিভাগের প্রখ্যাত শিক্ষাবিদ নুরুল আমিন তালুকদার মহোদয়ের প্রতি করা অপমানজনক আচরণের প্রতিবাদে পটুয়াখালী সরকারি কলেজের সকল শিক্ষার্থীর ব্যানারে এক মানববন্ধন, প্রতিবাদ সভা ও স্মারকলিপি প্রদান কর্মসূচি পালিত হয়। উক্ত কর্মসূচিতে বক্তারা অভিযোগ করেন, ASM Nurul Akter Niloy নামক এক ম্যাজিস্ট্রেট অযথা এবং অনৈতিকভাবে এই শিক্ষাবিদের সঙ্গে দুর্ব্যবহার করেন, যা শিক্ষক সমাজের মর্যাদাকে চরমভাবে ক্ষুণ্ণ করেছে। তারা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান।
একজন শিক্ষক হলো আমাদের অভিভাবক, সেই অভিভাবককে যদি লাঞ্ছিত করা হয়, দেশের মানুষ, দেশের শিক্ষার্থীরা কি লাঞ্ছিত বাকি রয়েছে? যেই আমাদের অভিভাবককে যারা লাঞ্ছিত করবে তাদেরকে আসলে তার সেই লাঞ্ছিত হওয়ার সময় এসেছে। সে যদি প্রকাশ্যে ক্ষমা না চায় আমার স্যারের কাছে, তার পদত্যাগ দাবি করছি।
ছাত্রনেতারা এ সময় 24 ঘন্টার আলটিমেটাম দিয়ে বলেন, যদি উক্ত ম্যাজিস্ট্রেটকে 24 ঘন্টার মধ্যে পটুয়াখালী জেলা থেকে প্রত্যাহার করা না হয় এবং ক্ষমা না চাওয়া হয়, তাহলে তারা বৃহত্তর আন্দোলনের ডাক দিতে বাধ্য হবেন। বক্তারা আরও বলেন, প্রশাসনিক ক্যাডার ও শিক্ষা ক্যাডারের মধ্যে যে বৈষম্য বছরের পর বছর ধরে চলে আসছে তা এখনই দূর করতে হবে। শিক্ষক সমাজকে যথাযথ মর্যাদা না দিলে দেশের শিক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হবে। শিক্ষার্থীরা তাদের দাবি প্রেক্ষিতে একটি লিখিত স্মারকলিপি প্রদান করেন এবং এই ঘটনার বিচার ও শিক্ষা ক্যাডারের সম্মান রক্ষার দাবিতে ঐক্যবদ্ধ থাকার ঘোষণা দেন। Barishal.news।